হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আর আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পর আমি যাচ্ছি আমার নিজের বাড়িতে, মানে বাপের বাড়ি। এটাও আমার নিজের বাড়ি অবশ্য, তবু মানে ওটা আমার জন্মভূমি। তো প্রত্যেক মাসে মাসে আমি একবার করে বাপের বাড়ি যাই, না গেলে আমি থাকতেও পারি না। তো এবারে অনেক অনেক দিন বাদে, মানে দু তিন মাস পরে যাচ্ছি, তো খুব আনন্দ হচ্ছিলো মনে। অনেক কবে থেকে যাবো যাবো ভাবছি, কিন্তু যেতেই পারছিলাম না একটা সমস্যার কারণে। তো অনেকদিন পর আবার সেই সময়টা আসলো যে একটু আনন্দ করতে যাচ্ছি, আর মনের মধ্যে তো অনেক আনন্দ। শুধু মনে হচ্ছিলো যে কখন রাস্তাটা ফুরোবে আর কখন আমি যাব আমার বাড়িতে। মানে ওইখানে একটা আলাদা রকম ফিলিংস। তো চলো যাই, আর তোমাদের সাথে গল্প করতে করতে যাই। এই যে হাটটা পেরিয়ে গেল বোধহয়, ওটা হচ্ছে আমাদের, ওটা একটা বাজার ছোট্ট মতো, ওর নাম মানে খোলাখালি হাট। ওটা যারা যারা চেনো আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? খোলাখালি হাট। তো তারপরে দেখো যাচ্ছি, এই যে আজকে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, মানে রাস্তাটা। আর এখানে দেখো কোথাও ঘুঁটে দিতে বাকি নেই ভাই, আমাদের গ্রামের দিকে সবই এরকম। আর এই যে আমি আর আমার ছেলে, আমার ছেলের অবস্থা দেখো, ঠান্ডায় তো একদম গুটি সুটি মেরে গেছে। খুব বাতাস বইছিল, সকালবেলা যাচ্ছিলাম তো। আর গ্রামের সৌন্দর্যতাটা দেখো, রোডে দিয়ে যাচ্ছিলাম কিন্তু চারিদিকে শুধু গাছ আর গাছ। আর এই যে আসছে আর একটা মানে বড় একটা হাট। আমাদের বাপের বাড়ি যেতে তিনটে তিনটে না চারটে হাট পড়ে, তারপর পেরিয়ে যেতে হয়। তো এটা একটা বাজার। আর এটার নাম, এটা এই জায়গাটা, এটা মনে হয় পিওর মোড়। হ্যাঁ, এটা পিওর মোড়। এই পিওর মোড়টাও যারা যারা চেনো আমাকে কমেন্টে প্লিজ জানিও, হ্যাঁ, যে তোমরা এখান থেকে যদি আমার কেউ চেনা থাকো। এটা পিওর মোড়। এখানেও একটা বাজার বসে, মোটামুটি বড় সড়ো বাজার। আর এটা পেরিয়ে গেলে তো একটা বিশাল বড় বাজার আছে, সেটা দেখাবো তোমাদেরকে, চলো। মানে কেমন লাইনটা শুধু পরে দেখো। আর আজকের আমি যাচ্ছিলাম দিনটা, আজকের দিনটা হলো রবিবার। এমনি সময় তো ওইখানে তো প্রচুর ভিড় থাকে, মানে বের হতে এক ঘন্টা লেগে যায়। আর আজকে আবার ছিল রবিবার, মানে আজকে বাজার বসবে। বৃহস্পতিবার আর রবিবার এখানে বাজার বসে, তো হাট বসে, হাট। তো আজকে যেভাবে লাইন পড়েছে ভাই, চলো দেখি। আমি তো এখন জানি না কতটা লাইন পড়েছে। আমি আমি প্রত্যেকবারই যাই এইভাবে লাইন পার হয়ে হয়ে, মানে সে বাজার কোথায় তুমি খুঁজে পাবে না, অনেক দূর থেকে গাড়ির লাইন পড়ে যাবে। মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার বিরক্ত লেগে যাবে। কত দূর থেকে গাড়ি আসছে। তো চলো যাই। আর আমি video করি, আমি কখনো video করতে করতে যাই না জানো তো। আজকে এই ফার্স্ট টাইম আমি আমার বাপের বাড়ি যাওয়ার সময় তোমাদের সাথে একটু শেয়ার করার ইচ্ছা হলো, তাই video করছিলাম।
এসবই ঘুমাচ্ছি কেন?
তো কোনো সময় আমি video করি না, আর হয় না, বাচ্চা বসে থাকে মাঝখানে, তো বাচ্চাকে নিয়ে এভাবে ক্যামেরা ধরে যাওয়া যায় না।
ও বাবা, কি হলো তোমার? ক্যামেরায়
চলে এসছি সেই নাম করা আমাদের বকুলতলা হাটে।
কত বড় লাইন।
দেখো এক শুরু হয়ে গেছে লাইন এখান থেকে।
এর নাম হচ্ছে বকুলতলা।
কোথায় বাজার তা ঠিক নেই, এ মাথা দিয়ে ও মাথা লাইন। দেখো কতটা দূর দাঁড়িয়ে আছি, বাজার নেই এখানে কোনো, সেই মাথায় বাজার দেখা যাচ্ছে, ওই মাথায়। কতটা লাইন পড়েছে, মানে হেঁটে হেঁটে গেলে মনে হয় ভালো হতো, এমন মনে হবে ওখানে গেলে, গাড়ি থেকে মনে হয় নেমে গেলে ভালো হয়। তো আর এই একজন এসে মাঝখান থেকে গাড়ি চলো চলো চলো, সাইড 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 দিচ্ছে না। আরে সাইড দাও না একটু যাই, কেউ সাইড দেবে না ভাই, সবাই যে যার মতো এগিয়ে যাবে। একটু সাইড দিলে আমরা বেরিয়ে যাই, তাও দিচ্ছে না। কত গাড়ি এইখানে, সে কি আর বলবো। দেখো কতগুলো, আমি সব গুনছিলাম একটা দুটো করে, শেষ করতে পারিনি লাস্টে, বাবা দরকার নেই গোনার। সত্যি হঠাৎ করে যাচ্ছি অবশ্য মায়ের কাছে, মা জানেও না যে আমরা যাচ্ছি, দেখি যাই।
এই যে এইখান থেকে হলো বাজারের শুরু। দেখো এইখান থেকে শুরু, এখান থেকে না আর একটু আগে ছিল ফলের আড়ত, সেখান থেকে শুরু, ফল সবজি আড়ত থেকে শুরু হয়েছে।
এই ওই সোয়েটার ওরকম ওরকম নয়, মঙ্গল ওরকম পরে আছে।
তার সেই সীমাতা থেকে লাইন। চলো এগোতে থাকি আর তোমাদের সঙ্গে শেয়ার করি।
কি হলো
দেখো এমন লাইনে কেউ কখনো পড়েছে? হ্যাঁ কলকাতার দিকে হয় অবশ্য, এদিকে নয়। আর সাইড দিয়ে দে না ভাই।
বল, ফের বল, ফের বল,
আর তারপরে আমরা অনেক কষ্টে লাইন পার হয়ে আমরা দাঁড়িয়েছিলাম গাড়িতে, মানে গাড়িটা নিয়ে।
এরকম কর, হাই হাই
আর তোমার দাদাভাই গেছিলো মিষ্টি কিনতে, শ্বশুর বাড়ি যাচ্ছে বলে কথা।
ফের বল, ফের বল।
এই যে চলে এসেছে, চলো আবার পথ চলা শুরু। আর ওখানে আর video করিনি, ভালো লাগছিল না, তাই আমাদের গ্রামের রাস্তায় এসে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো গ্রামের রাস্তাটা ভালো লাগছে না, কত সুন্দর, চারিদিকে ফাঁকা, কোনো গাড়ির আওয়াজ নেই, শুধুমাত্র পাখির আওয়াজ পাবে আর মানুষের কথা, গাড়িটারই কোনো আওয়াজ নেই। এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, একদম শান্তশিষ্ট জায়গা, কোনো মানুষজনও এখানে নেই, খুব কম, একটা দুটো, অনেক দূরে দূরে বাড়ি। এই দেখো এইগুলো চাষ হবে বলে জমি চষানো হয়েছে, আর তুলো চাষ করে, কড়াই চাষ করে এইসব। এদিকে ধান চাষ তেমন একটা হয় না। এগুলো এখন বাকি আছে, নাড়া কাটবে তারপর তারপর হবে। হ্যাঁ করি তেরে গাঁ বড়া প্যারা গানটা, এই গানটা আগে সবসময় লরিতে চলতো মিউজিক, আর এখন আর চলে না, বাদ দিয়ে দিয়েছে। এই যে আমি চলে এসেছি, আর কিছুটা দূরে।
ভালো আছো? হ্যাঁ।
ওই যে জেঠুটা দাঁড়িয়েছিল একটু আগে, আমাকে জিজ্ঞেস করছিল কেমন আছিস, অনেকদিন পর আসছিস, যেহেতু প্রত্যেক মাসে আমাকে একবার করে দেখা দিয়ে যায়, দেখা দিয়ে যাই সবাইকে, থাকতে পারি না।
কি
এ দেখো এগুলো সব চষানো হয়েছে, সব কড়াই টড়াই ফেলবে, কেউ সূর্যমুখী চাষ করবে, কেউ তুলো চাষ করবে। দেখবে কিছুদিন পর মাঠগুলো ভরে গেছে। আমাদের এই দিকে শ্বশুরবাড়ির ওদিকটায় শুধু ধান চাষ হয়, আর আমার বাপের বাড়ির দিকটায় তুলো চাষ করে, কেউ সূর্যমুখী চাষ করে, কেউ আবার ওই কড়াই চাষ করে, যে মুগ মুগের ডাল খাও না, সেই কড়াই চাষ হয়। আর রাস্তাটা দেখেছো কত সুন্দর, এই রাস্তাটা ভালো ছিল জানো কিছুদিন আগে, ভারী ভারী ওই যে ইটের গাড়ি, বালি টালি বয়, এইসব গাড়ি গিয়ে গিয়ে এই অবস্থা করেছে।
দোকান বন্ধ। ও ও বাবা, কি রাস্তা রে বাবা, এরকম রাস্তা। ও বলে কি হয়েছে, কি হয়েছে, কিছু হবে না।
যাই হোক, গ্রামের ভিতরে মানুষেরও তো আশা ভরসা আছে ঘর বাড়ি বাঁধার, তো নিয়ে তো যেতেই হবে। আর রাস্তার এই হাল হয়ে গেছে।
হুম,
আর এই যে এই হচ্ছে আমাদের দোকান, দোকান বন্ধ, চলো যাই বাড়ি যাই, চলো যাই।
দাদু চলে গেছে ঘর।
চলে এসেছি, আর একটুখানি রাস্তা, চলো।
ওরে কি রাস্তা দেখ ভাই।
এই যে আমরা আইসে পড়েছি, আইসে চলো।
হুম,
কি রাস্তা হয়েছে, কয়েকদিন আগে কত ভালো রাস্তা ছিল, আর গাড়িটা শুধু মনে হয় এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক বেঁকে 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 যাচ্ছে।
কই ঠাকুর? ও আচ্ছা হ্যাঁ, ও বাবা রে, ও ঠাকুরের দিকে ঠিক লক্ষ্য রেখেছে, মনসা থানের দিকে।
তবে যেতে হবে, কি করার আছে আর। ওই যে ওই দিক থেকেও যাওয়া যায়, এদিক থেকেও যাওয়া যায়। ওদিক থেকে আর যাবো না, ঘুরতে হবে, এদিক থেকেই চলে যাই। তখন এই রাস্তাটা ছিল না অবশ্য, মাটির রাস্তা ছিল, ওদিক থেকে ঘুরে যেতাম। এখন এটা হয়েছে, আর ওদিক থেকে যাই না।
মা মনে হচ্ছে দাঁড়াচ্ছে।
চলে এসেছি মাম্মি, এই চলে এসেছি। ওই যে শেষ প্রান্তে আমাদের বাড়ি, একদম আমার বাড়ির উঠোনে আমি গাড়ি নিয়ে চলে আসি।
ও হ্যাঁ, দেখি আরেকজনের মুখটা কই দেখি,
এই যে ওই ছাদে উঠে আছে। তো চলো সকলকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কই দেখি, কই সে কই?
পরের video আসছে আবার, দেখো সবাই।